আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি নয় শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ হলো নয় শতাংশ। এটা আশুলিয়া থানার ইপিজেড রপ্তানি ক্যান্টনমেন্টের খুবই কাছাকাছি এই বাড়িটা, পলাশবাড়ি বাস স্ট্যান্ড। যারা হাই রোডের সাথে বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা। অনেক প্রবাসী ভাইরা আছেন, আমার অনেক দেশ বিদেশের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা হাই রোডের সাথে বাড়ি খুঁজতেছেন। আমি আপনাদের লোকেশনটা দেখাতেছি ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা না টেনে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো আপনার সাভার নবীনগর রোড। এই রোডটা হলো সাভার নবীনগর রোড। এখান থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া হলো এই নবীনগর। বাসে উঠলো দশ টাকা, অটোতে গেলো দশ টাকা নেয়। নবীনগর স্মৃতিসৌধ। সাভার ক্যান্টনমেন্ট হলো এটা সামনে, এখান থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া ক্যান্টনমেন্ট। ডান দিকে গেলে মানিকগঞ্জ ফরিদপুর রোড, আর বাম দিকে আপনার সাভার গাবতলী শ্যামলী যাওয়া যায়। এটা হলো মেন রোড। আর এই রোডটা হলো আপনার ভিউয়ার্স ইপিজেড রপ্তানি রোড। এখান থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া অথবা দশ টাকা গাড়ি ভাড়া। ইপিজেড রপ্তানি রোড, ইপিজেড রপ্তানি বাইপাইল সামনেই, খুবই কাছাকাছি এই বাড়িটা অবস্থান করছে। এটা হলো পলাশবাড়ি বাস স্ট্যান্ড। দেখেন আপনারা, আমি এখন পলাশবাড়ি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমি এখন পলাশবাড়ি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। পলাশবাড়ি বাস স্ট্যান্ডে আমি এখন দাঁড়িয়ে আছি। এই পলাশবাড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র এক মিনিট, একটা প্লট পরে হলো বাড়িটা। আপনারা আশেপাশে দেখেন ভিউয়ার্স, এই যে বাস স্ট্যান্ড থেকে আমরা হাতে বামে ঢুকবো, যে রাস্তাটা পলাশবাড়ি পশ্চিম পাড়া যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে ঢুকবো। এই এলাকা অনেক ঘনবসতি একটা এলাকা, খুব সুন্দর একটা এলাকা। দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, খুব ব্যস্ততম একটা এলাকা। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল, মেডিকেল সব কিছু এখানে আছে। ব্যাংক, বিমা সব কিছু আছে। দেখেন প্রচুর হাইস বিল্ডিং এই এলাকায়, প্রচুর হাইস বিল্ডিং, অনেক সুন্দর একটা এলাকা। যারা এই এলাকায় বাড়ি ঘর কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হলো। দেখেন সামনে অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট, অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট।
তো খুবই ঘনবসতি একটা এলাকা। সবাই যারা বাস স্ট্যান্ডের কাছাকাছি বাড়ি কিনতে চান তারা অবশ্যই এই বাড়িটা দেখতে পারেন। দয়া করে বাড়িটা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আবার বলতেছি, জমির পরিমাণ নয় শতাংশ, বিএসএ নয় থেকে একটু বেশি আছে। এই যে পলাশবাড়ি বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আসিয়া আপনার একটা বিল্ডিংয়ের পরেই এই যে গলিটা, এটা বারো ফিট রাস্তা, এটা বারো ফিট রাস্তা।
আমি কাঁদতেছি, আম্মাকে দেখতেছি, আমার আমার আম্মা।
এখানে ট্রাক বারো ফিট রাস্তা ঢুকে মেন রোড থেকে একটা প্লট পরে বাড়িটা। খুব সুন্দর একটা বাড়ি, নতুন বাড়ি। দেখেন, এটা হলো বাড়ির সীমানা, এটা হলো বাড়ির সীমানা, এটা সাবমার্সিবল মোটর ওনাদের। এই সীমানা, এই ওয়াল পর্যন্ত সীমানা করা। এখানে মিটার বোর্ড বসানো আছে। খুব সুন্দর একটা বাড়ি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের দেখাইতেছি। এখন বাড়ির ভিতরে নিয়ে যাব। এটা হলো বাড়ির গেট, এটা হলো বাড়ির গেট। পুরো বাড়ি আপনার ঢালাই করা উঠানটা এরকম। এখানে প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, কিচেন, প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এই যে বৈধ গ্যাসের চুলা আছে প্রতি রুমের সাথে। মোট এরকম সাতটা রুম আছে ভাড়া দেওয়া, সাতটা রুম তারা ভাড়া দেয়। আমি আপনাদের ভিতরের একটা রুমের ভিতরে ভিউ দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন। একটা রুমে যা আছে প্রতিটা রুমে তাই আছে, একটা রুমে যা আছে প্রতিটা রুমে তাই আছে। এই যে এটা হলো কিচেন, এটা কিচেন, এটা টয়লেট, লাইট নেই, এটা টয়লেট, এই দেখেন, প্রতি সিঙ্গেল চুলা, ডাবল চুলার একটা চুলা ওই পাশে ফ্ল্যাট ব্যবহার করে, এই এক একটা চুলা এই পাশে ফ্ল্যাট ব্যবহার করে। তাহলে বৈধ চুলা, সরকারি বৈধ চুলা। এটা মিনি কিচেন, এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট, এটা হলো আপনার বেডরুম। দেখেন উপরে সেল সিলিং দেওয়া আছে এক্সট্রা মাল সামান রাখার জন্য। টিনসেট বাড়ি হলো আপনার খুব পরিপাটি করা, খুব সুন্দর একটা বাড়ি। বেডরুমগুলো অনেক বড়। দেখেন একটা বেডরুমে কতগুলো জিনিস মানে তারা রাখছে। একটা সেলাই মেশিন রাখছে, একটা ওয়ার্ড্রপ, একটা বড় খাট, ছয় ফিট সাত ফিটের খাট, একটা আলমারি, একটা পড়ার টেবিল। মানে একটা সাংসারিক একটা ছোটো ফ্যামিলির জন্য যতটুকু ফার্নিচার প্রয়োজন থাকার জন্য মোটামুটি সবগুলো ফার্নিচারই তারা একটা রুমে রাখতে পারছে। তাহলে রুমগুলো অনেক বড় বড়। মূলত এই কারণে আমি আপনাদের এই ফার্নিচারগুলো দেখাইলাম। রুমগুলো অনেক বড় বড়, পাশাপাশি একটা বারান্দা আছে। এখানে ইচ্ছা করলে এই যে বারান্দায় ওনারা ফ্রিজ রাখছে, এখানে একটা ওয়ার্ডরোব রাখছে, এখানে একটা খাট রাখতে পারবেন। মানে এভারেজে আপনার দুই রুমের একটা ফ্ল্যাট হয়ে যায়, এভারেজে দুই রুমের একটা ফ্ল্যাট হয়ে যায়। ওনারা কারেন্ট বিল ওনারা নিজেরা দেয়, আর গ্যাস বিলটা বাড়িওয়ালার। ভাড়া কত আপা? সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া। সাড়ে পাঁচ হাজার টাকা ওনারা ভাড়া দেয় প্রতি এই দুই রুমের ফ্ল্যাটের। সাড়ে পাঁচ হাজার হাজার টাকা করে ভাড়া চলতেছে এখানে বর্তমানে, কারেন্ট বিল ওনাদের। তো আমি একটা রুমের ভিউ আপনাদের দেখলাম। এরকম প্রতিটা রুমের সেম সিস্টেম, আপনাদের প্রতিটা রুমে একই সিস্টেম, ঠিক আছে? প্রতিটা রুমে যা দেখবেন সব একই ধরনের। মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল সাতটা রুম আছে। এরকম টোটাল সাতটা রুম আছে ভাড়া দেওয়া। আর এই যে বিল্ডিংটা দেখতেছেন ছাদ দেওয়া, এটার মধ্যে বাড়িওয়ালা নিজে থাকে, এটার মধ্যে বাড়িওয়ালা নিজে থাকে, সিঁড়ি দেওয়া আছে। আমি আপনাদের আগে ছাদে ছাদ থেকে ঘুরে নিয়ে আসি, কেউ বিরক্ত হবেন না, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আসলে পলাশবাড়ি স্ট্যান্ড হাই রোডের সাথে জায়গা সচরাচর পাওয়া যায় না, যার কারণে আমি ভিডিওটা ঘুরে ঘুরে দেখাইতেছি। এই দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, সব হাইস বিল্ডিং। এই এলাকায় আপনার নাইনটি নাইন পার্সেন্ট হাইস বিল্ডিং। কত বড় বড় বহুতল বিল্ডিং। এখানে আপনারা ইচ্ছা করলে যে যে কোনো ধরনের বহুতল ভবন আপনারা করতে পারবেন। যেমন এটা প্রায় ষোলো তলা, এটা ষোলো তলা, সরি এটা বারোতলা, বারোতলা বিল্ডিং, বারোতলা একটা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট বিক্রি করতেছে। এরকম আশেপাশে প্রচুর, সব হলো আপনার হাইস বিল্ডিং। এই হাইস বিল্ডিং হাইস বিল্ডিংগুলো এখানে অবস্থিত। তা আপনারা যারা কিনবেন এখন আপাতত যেভাবে সেভাবে ভাড়া খাইতে পারবেন। দেখেন উপরে উন্নত মানের শীট, এটা কিন্তু টিন না, উন্নত উন্নত মানের শীট লাগানো আছে, কালার। এই একটা রুম ছাদ দেওয়া আছে, এখানে টাঙ্কি, এই ছাদের নিচে বাড়িওয়ালার নিচে থাকে। হ্যাঁ, এক রুম ছাদ দেওয়া আর বাকিগুলো টিন দেওয়া। এটার নিচে বাড়িওয়ালা থাকে। তবে আপনাদের এখন বাড়িওয়ালার ফ্ল্যাটটা দেখাইতেছি। ভাই বিরক্ত হবার তেমন কিছু নাই, একটা বাড়ির ভিডিও করলে এ টু জেড সব দেখাইতে হয়, তা না হলে আপনারা প্রবাসে যারা আছেন, দূরে যারা আছেন, তারা তো বুঝতে পারবেন না দূর থেকে। এই কারণে আমরা এ টু জেড সব মানে তুলে ধরার চেষ্টা করি। তো এখন আমি আপনাদের বাড়ির ভিতরে ভিউগুলো দেখাইতেছি, এই বাড়িওয়ালা যে ফ্ল্যাটে থাকে ওনাদের রুমগুলো একটু দেখাইতেছি, আপনারা দেখেন। হ্যাঁ, এই একটা বেডরুম, এটার মধ্যে বাড়িওয়ালা থাকে। এটা বেডরুম, এটা হলো আপনার ওয়েটিং রুম, এটা গেস্ট রুম, এটা গেস্ট রুম, আর একটা বেডরুম আছে এখানে, আর একটা সুন্দর একটা বেডরুম আছে। দেখেন এখানে আপনার উপরে সিলিং করা আছে, উপরে উপরে সুন্দর সিলিং করা আছে। আপনারা দেখেন এটা হলো কিচেন রুম, যেখানে এখানে বৈধ গ্যাসের চুলা, পুরো বাড়িতেই বৈধ গ্যাসের চুলা। মোট গ্যাসের চুলা আছে আপনার ডাবল চারটা, ডাবল চারটা, সিঙ্গেল দল আটটা, ডাবল চারটা। আসলে এই মুহূর্তে আপনার বৈধ গ্যাসের চুলা পাওয়াটা অনেক টাফ ব্যাপার, সচরাচর পাওয়া যায় না। এবং এই ফ্ল্যাটটার নিচে সম্পূর্ণ টাইলস করা আছে, পুরো টাইলস করা আছে। এটা হলো ডাইনিং রুম,
টয়লেট।
হুম, এখানে একটা টয়লেট আছে আপনার, অ্যাটাচ টয়লেট। এটা অ্যাটাচ টয়লেট। আপনি ভিতরে টয়লেট কয়টা মোট?
ভিতরে দুইটা টয়লেট আছে, বাইরে একটা আছে।
এখানে মোট টয়লেট দুইটা। এটা ডাইনিং স্পেস। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা যদিও একটু লম্বা হয়ে গেছে, তার পুরো ভিডিও দেখাতে গেলে কিছুটা লম্বা হয়। তো আপনারা যারা বাড়িটা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবার বলতেছি, জমির পরিমাণ নয় শতাংশ, জমির পরিমাণ নয় শতাংশ। বাড়িওয়ালার ফ্ল্যাটে আপনার চারটা বেডরুম আছে, একটা ডাইনিং, একটা কিচেন সহ চারটা বেডরুম আছে। আর জমির পরিমাণ নয় শতাংশ। বৈধ গ্যাস আছে আপনার চার ডাবল, বৈধ গ্যাস আছে চার ডাবল। যারা বাড়িটা পছন্দ হয়, যাদের পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত বাড়িটা দেওয়ার চেষ্টা করব। আপনারা বাড়িটির মূল্য আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা জেনে নেবেন, অথবা ফোন করে বাড়িটির প্রাইস আপনারা দয়া করে জেনে নেবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। এবং আরেকটা অনুরোধ, সেটা হলো আপনারা এই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই কামনা, শুভ সেই শুভকামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।